হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. So guys, আজকে আবারও নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। প্রতিবারই তো আর্ট ব্লগ এগুলো ছাড়ি, কিন্তু একটা মজার ব্লগ করলে কেমন হয়? আজকের ব্লগের মধ্যে থাকবে পুরান ঢাকা, বরিশাল, সিলেটি অ্যান্ড শুদ্ধ ভাষা অ্যান্ড ইংলিশ থাকবে। তো চলুন আমরা সেই ভিডিওটা শুরু করি, let's go. প্রথমে English, I go to school, আমি স্কুলে যাচ্ছি। এটাকে সিলেটি ভাষায় বলে আমি স্কুলে যাইরাম, আমি স্কুলে যাইরাম। আমরা খাঁটি সিলেটি, এর লাগে আমরা সবসময় সিলেটি মারতাম পারলাই। সো গাইস, এখন আমরা হইমু বরিশালের ভাষায়। I go to school, আমি স্কুলে যাইয়ার, আমি স্কুলে যাইয়ার। এটা হইল গাইস বরিশালের ভাষা। এবার হইব পুরান ঢাকায়। পুরান ঢাকায় গাইস অত পারি না, কিন্তু মানছে পুরান ঢাকায় মানছে বেশিরভাগ ছো লাগায়, ছো, তুমি কেমন আছো, তুমি ভালো আছো, এরকম হয়। তো আজকে এখন বলবো আমি আমি স্কুলে যাব, আমি স্কুলে যাচ্ছি। এটাকে পুরান ঢাকায় জানি না কি হয়, তো আমি এখন বলবো আই স্কুলে যাইয়ার, আই স্কুলে যাইতাছি, আই স্কুলে যাইতাছি, আই স্কুলে যাইতাছি। এটা কয় পুরান ঢাকাইয়া। তো এখন আমরা আরেকটা ইংলিশ নিয়ে আসি, তো চলুন। এখন হবে I eat rice, আমি ভাত খাচ্ছি। এটা এটা আমরা সিলেটি ভাষায় কয় আমি ভাত খাইরাম, মানে আমি ভাত খাইরাম। এখন যাইমু আমরা বরিশাইলা ভাষা, যেটা বেশি ক্রেজি। তো আমাদের বরিশাইলা ভাষায় কয় I ভাত I I ভাত খাইতাছি, আই ভাত খাইরা, I sorry I ভাত খাইয়ার, আই ভাত খাইয়ার, মানে এরকম, মানে আমি ভাত খাচ্ছি, আই ভাত খাইয়ার। তো এটা হাসির জিনিস। তো এখন হচ্ছে আমরা বলবো পুরান ঢাকাইয়া। পুরান ঢাকাইয়া আমি ভাত খাচ্ছি, আই ভাত খাচ্ছি, আই ভাত খাচ্ছি, আই ভাত আই ভাত খাচ্ছি, আই ভাত খাচ্ছি, আই ভাত খাচ্ছি। মানে আমি পুরান ঢাকায় বেশি পারি না, ওইগুলা পারি দুইটা, তো তারপরেও আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, পুরোপুরি ভিডিওটা দেখে যাবেন। আজকে কিন্তু একটা মজাদার খেলা হচ্ছে। তো এখন আমরা আরেকটা ইংলিশ নিয়ে চলে আসবো। I go to I go to ইটা করলা হেনে তুমি, I go to Sylhet, আমি সিলেট যাচ্ছি। এটাকে আমরা সিলেটি ভাষায় বলে আমি আমি সিলেট যাইরাম, আমি সিলেট যাইরাম। আর বরিশালে কয় আই সিলেট যাইয়ার, আই সিলেট যাইয়ার। আর পুরান ঢাকায় কয় আই সিলেট যাইতাছি, আই সিলেট যাইতাছি, আই সিলেট যাইতাছি। তো এখন আমরা লই আইমু আর একটা ইংলিশ ভিডিও।
I reading class five. আমি ক্লাস ফাইভে পড়ি। এটাকে আমরা সিলেটি ভাষায় বলি আমি ক্লাস ফাইভে পড়ি, আমি ক্লাস ফাইভে পড়ি। আর এটার বরিশালের ভাষায় কিতা কয় কিন্তু আমি কইরাম একটা জিনিস, I class I I পঞ্চম শ্রেণীতে ফইরার, আই পঞ্চম শ্রেণী ফইয়ার, আই ফাইভ ফইয়ার, এরকমও হয় বেশিরভাগ, আমি জানি না, আমি শুনছি আর কি। তো এখন হচ্ছে আমরা বলবো পুরা। গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন এবং আগামীতে আসবে এরকম একটা ধামাকা ভিডিও, তো আপনারা অপেক্ষা করতে থাকুন। সো আল্লাহ হাফিজ, বাই বাই।